কান্দ কেন বাপ? একটা প্রশ্ন করি, মানুষ কানব না কেন? এই যে আপনি প্রশ্ন করলেন কান্দ কেন, আমি প্রশ্ন করি মানুষ তোমরা কান্দো না কেন? হ্যাঁ, এইটা কেমন কথা? কথা নাই বার্তা নাই, মানুষ কানবো কেন? আমরা উল্টা কথার মানুষ তো, তাই সোজা কথা শুনলে অবাক হইয়া যায়, বোঝেন নাই? আইসা আমারে কন তো, মানুষ জন্মের পর কি করে? কান্দে। একজন মানুষ মরলে অন্য মানুষরা কি করে? কান্দে। বিয়াতে বিদায়কালে কি করে? কান্দে। আর জীবনভর মানুষ কি করে? কি করে? কান্দে। তাহলে বিষয়টা কি হইল? মানুষের কাম একটাই, জন্ম থেকে মরণ তক খালি কান্দন। যার কান্দন যত বেশি তার প্রাপ্তি তত বেশি। মানুষ আসলে মানুষ রতন। এতক্ষণ যে অংশটা পড়ে শোনাচ্ছিলাম সেটা হলো Moom রহমানের মানুষ রতন উপন্যাসের ছোট্ট একটা অংশ। এই উপন্যাসটা পড়তে গিয়ে বাংলা সাহিত্যের একটা নতুন ধারার সাথে আমার পরিচয় হয়, সেটি হচ্ছে ফিলোসফিক্যাল নভেল অথবা দার্শনিক উপন্যাস। ভাইরে, একশো ছিয়াত্তর পেজের এই বইটার মধ্যে ফিলোসফি কুইটা কুইটা ভরা। উপন্যাসটি ভাগ করা হয়েছে দুইটি অংশে, প্রস্থান পর্ব আর প্রত্যাবর্তন পর্ব। কি একটা আসা যাওয়ার ব্যাপার স্যাপার মনে হচ্ছে না? চলুন বিস্তারিত জানা যাক। রতন নামের একটা চরিত্র, যে এই উপন্যাসের নাম চরিত্র, সে আর পাঁচটা মানুষের মতো এই দুনিয়াটাকে দেখে না। তার দেখার ধরন, ভাবার ধরন সবার চেয়ে আলাদা। তার বাবা মা তাকে নিয়ে সারাক্ষণ চিন্তিত থাকে। জিনিসটা স্বাভাবিক, মানে একটা ছেলে সারাদিন যদি ফিলোসফি মারতে থাকে তাইলে তো তার বাবা মা টেনশনে থাকবেই। এই রতনের সাথে যে কেউ কথা বলতে গেলে আটকে যাবে রতনের প্রশ্নে। তো এই রতনের বাবা রুনু নামের একটা মেয়ের সাথে রতনের বিয়ে ঠিক করে। এদিকে রতন করে কি, বাসা ছেড়ে পালিয়ে যায়। কিন্তু এই মেয়েটি কি রতনের পালিয়ে যাওয়ার কারণ? রতন করে কি, পালিয়ে গিয়ে সাধনাগঞ্জ নামের একটা গ্রামে গিয়ে ওঠে। ওঠে মানে সেই গ্রামের পাশে যে নদী আছে সেই নদীর পাড়ে গাছের নিচে দিনের পর দিন পড়ে থাকে আর কান্না করতে থাকে। এই গ্রামের মানুষগুলোকে নিয়েই Moom Rahman এই গল্পটি সাজিয়েছেন। এই গ্রামের মানুষগুলোর কাছে এই নিজের প্রশ্ন করার স্বভাবের মাধ্যমে রতন ধীরে ধীরে কিভাবে কান্দন বাপ, তারপর দরবেশ এবং শেষমেশ মানুষ রতনে পরিণত হয়, সেই ঘটনা নিয়েই এই গল্পটা। বইটা পড়ার সময় আমার মনে হয়েছে এই রতনের মাধ্যমেই লেখক তার নিজের যত কথা ছিল সব কথাগুলো আমাদের বলেছেন। সেজন্যই আমি প্রথমে বলেছিলাম মানুষ আসলে মানুষ রতন। সবচেয়ে মজার বিষয় হলো এই যে রতন, সে কখনো উত্তর দেয় না, শুধু প্রশ্ন করে যায়। আর এই প্রশ্নের মাধ্যমেই গ্রামের সকল মানুষ তাদের সমস্যার সমাধান পেয়ে যায়। এই গ্রামের বিভিন্ন চরিত্র যেমন মনাবাউল, মুন্সি, সোহরাব, পারভিন, কুমু, নিতাই, এই প্রত্যেকটা চরিত্রের সাথে আপনি নিজেকে কানেক্ট করতে পারবেন। বইটা পড়ার সময় আমার বারবার মনে হচ্ছিল এই চরিত্রগুলো আমার চোখের সামনে ভাসছে। এই গল্পে আমার সবচেয়ে ভালো লেগেছে শিলুকবুড়ি নামে একটা চরিত্র। এই শিলুকবুড়ি লোকজনকে শ্লোক ভাঙাতে বলে। দুই তিন দশক আগেও গ্রাম বাংলায় এমন অনেক মানুষকে দেখা যেত। মূলত এই প্রত্যেকটা চরিত্রের মধ্যেই রতনের প্রতিচ্ছবি স্পষ্ট হয়ে ওঠে গল্প এগোতে এগোতে। সোহরাব নামের যে চরিত্রটি, সেটি বা রতনকে রীতিমতো খুন করতে চায়, কিন্তু রতনের প্রশ্ন শুনে সে রতনের সবচেয়ে বড় ভক্ত হয়ে ওঠে। মানে চিন্তা করেন, একজন আপনাকে মারতে গেছে, জাস্ট আপনি প্রশ্ন করে তার মনোভাব চেঞ্জ করে ফেলছেন। গল্পের শেষে কি হয়েছে সেটা বলবো না, কিন্তু এই বইয়ের প্রথম অংশ যারা পড়ে শেষ করতে পারবে তারা গল্পটি শেষ না করে উঠতে পারবে না। আর কারণ ওই যে বলেছিলাম, বইটির ভিতরে ফিলোসফি কুইটা কুইটা ভরা, আর সবার তো ফিলোসফি হজম হয় না। সবশেষে বলবো, বেঙ্গল বুকস থেকে প্রকাশিত এই বইটি তাদের জন্য যারা কল্পনাতেও বাস্তবে বাঁচতে চান। আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছি এই বইটির ট্রিলজির জন্য, Manush Rotan, সহজ মানুষ এবং মানুষ ভজর জন্য। সবশেষে আবারও বলবো, মানুষ আসলে মানুষ রতন।